আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে দেশি মুরগির মাংস রান্না করব লাউ দিয়ে। এটা আমার অনেক দিন যাবৎ খেতে ইচ্ছে করছিল, এই জন্য অল্প একটু মাংস ছিল ফ্রিজে, কয়েক টুকরা মাংস, ওইটা দিয়ে আমি আজকে লাউ রান্না করব। পেঁয়াজ, মরিচ, তেজপাতা এগুলো সব, রসুন বাটা সবগুলো আদা বাটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে ছেড়ে নেব। পেঁয়াজটা একটু নেড়ে ছেড়ে নিচ্ছি, হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এখন মশলাগুলো একটু কষিয়ে নেব। হালকা একটু পানি দিচ্ছি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। আসলে আমি একা একা ভিডিও করি তো আমাকে ভিডিও করে দেওয়ার মতো কেউ না, এই জন্য একা হাতেই রান্না করে ভিডিও করি, এই জন্য ভিডিওর মানে মানটা এত ভালো আসতেছে না। আশা করি আস্তে আস্তে মানে ভালো হবে, আপনারা দোয়া করবেন আমার জন্য। আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি, অল্প অল্প করে সব কিছু দিয়ে দিচ্ছি। ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন কদু মাংস দিয়ে দিচ্ছি। এখন এটা একটু কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব লাউটা। এখানে আমি কোনো মানে পানি পরে দিব, আগে কোনো পানি দিব না, এখানে লাউয়ের পানি থেকে সিদ্ধ হবে। একটু নেড়ে ছেড়ে নিব ভালো করে। এক হাতে ভিডিও আর এক হাতে নাড়াচাড়া দিচ্ছি, এজন্য এত একটা ভালো আসতেছে না ভিডিওটা। যেমন লাউটার মাংসটা একটু কষে আসছে, দেখেন তেল উঠে গেছে, প্রায় কষা হয়ে গেছে। এখন আমি অল্প করে একটু পানি দিয়ে দিব আর একটু কষিয়ে নেব পানি দিয়ে। একটু নেড়ে চেড়ে একটু ঢেকে দিব যাতে লাউটা একটু ভালোভাবে সেদ্ধ হয়। এখন একটু ঢেকে দিব একটু সিদ্ধ হওয়ার জন্য। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। এখন আবার একটু দেখতেছি কীরকম সিদ্ধ হয়েছে লাউটা। হুম, কষানো হয়ে গেছে। আমি আবার একটু পানি দিয়ে দিব, অল্প একটু মানে ঝোল রান্না করব, ঝোল রাখবো। রান্নাটা হয়ে গেছে। এই যে আমার লাউ আর মুরগির তরকারি হয়ে গেছে। এখন একটু নেড়ে ছেড়ে নামিয়ে নিব। এইভাবে রান্না করলে অনেকটাই মানে টেস্ট হয়, আপনারা ট্রাই করে দেখবেন। এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে, কারণ আমি রুমে নিয়ে যাব।
এই তো আপনারাও ট্রাই করে দেখবেন, অনেক মজা এইভাবে রান্না করলে। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, কারণ আমি এখন একটু পাট শাকের ঝোল শাক রান্না করব। ওইটা আমার শ্বশুরে খুব পছন্দ করে, এজন্য পাট শাক রান্না করব। পাট শাকের ভিডিওটা আপনাদের নেক্সট ভিডিওতে দিব, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।